দুজনে কাটো তোমরা, আমি আছি, আমি আছি। আরে একদম দারুণ দারুণ দারুণ। এটা একটা আলাদা দুটো দিতে হবে, অল্প করে দেখো ফাটাফাটি। আরেকটাও কেক আছে, আরেকটা ধরো, আরেকটা ধরো, খাওয়াতে পারলে খাও।
যারা ক্যামেরা লাভার্স আছো, যারা বিশেষ করে গেম লাভার্স আছো, একেবারে পকেট ডিএসএলআর কিন্তু আপনি পেয়ে যাবেন oppo reno fourteen সিরিজে। অবশ্যই আসুন রানা টেলিকম, আপনাদের সুপরিচিত এবং বিশ্বস্ত একেবারে রানা টেলিকম, অবশ্যই আসুন। ম্যাম, ওপোর Reno fourteen series launch হয়ে গেল, কি বলবেন?
খুব ভালো লাগছে। আমার তো ফোনটা ভীষণ পছন্দ হয়েছে। কি স্টাইলিশ, স্লিক, দেখতে সুন্দর, দুটো সুন্দর সুন্দর কালার আছে, আহ, দুটোই ভালো লাগছে। যদিও আমার চুজ করতে পারছি না কোনটা, বাট খুবই ভালো লাগছে। অ্যান্ড ফোনটার অনেক সুন্দর সুন্দর ফিচার্স আছে, যেমন আন্ডার ওয়াটার শ্যুট করা যায়, সো it's waterproof, and বৃষ্টিতে ইউজ করা যায়। এই যে আজকে আমাদের বৃষ্টি হচ্ছে, এই যে ভিজে ভিজে সবাই কাজ করছি, সো প্রবলেম হবে না। তারপর খুব সুন্দর camera, one twenty x zoom আছে, three point five X telephoto camera, তারপর A I edit two point o, মানে আমাদের সুন্দর ছবি ভিডিও যেগুলো আমরা নিই সুন্দরভাবে, আহ, যেমনভাবে চেঞ্জ করার, এডিট করার সেটা আমরা করতে পারি, আহ, মানে সুন্দর দেখতে আরো করতে পারি, পারফেক্ট আরো করতে পারি। আহ, তারপর হ্যাং করবে না ফোন, এত সুন্দর ফিচার্স আছে ভিতরে, এত ভালো ফিচার্স, এত ভালো করে তৈরি করা হয়েছে। আর এরকম অনেক আহ, নতুন নতুন আহ, সুন্দর সুন্দর ভালো ভালো ফিচার্স আছে এই ফোনটা, তো আমার খুবই ভালো লেগেছে। আর কালার্সও দেখতেও খুব সুন্দর।
ম্যাম, আমতা এসে কেমন লাগছে?
আমতা এসে খুব ভালো লাগছে, মানুষদেরকে খুব ভালো লাগছে, সবাই খুব নাইস, মানে সুন্দর সবাই।
আর রানা টেলিকমকে নিয়ে?
রানা টেলিকম ডেফিনেটলি আমি সবাইকে বলবো যে আমি এখানে আজকে এসেছি Oppo Reno fourteen series launch করতে। সবাই রানি রানা টেলিকমে চলে এসুন, আসুন আর আহ, রানা টেলিকমে এসে ওপোর এই নতুন রেনো ফোনটি নিয়ে যান।
ম্যাম, আমতা টিভির ভিউয়ার্সদের কি বলবেন?
আমতা টিভির ভিউয়ার্সদের বলবো thank you so much. তোমায় বলবো আগে আসার জন্য, তোমায় বলবো, তোমাদেরকে বলবো, আর সবাইকে বলবো যে অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you ma'am. একটুখানি দাদা, আজকে সুস্মিতা চ্যাটার্জী আসলেন, কি বলবেন দাদা?
ওনার আসার জন্য খুবই ধন্যবাদ। আর এই আসার ব্যবস্থা আমাদের ওপো কোম্পানি থেকে করে দেওয়ার জন্য ওপোর সমস্ত টিমকে অনেক ধন্যবাদ জানাই। দু হাজার পঁচিশের সেরা ফোন, সেরার সেরা ফোন উনি লঞ্চ করতে এসেছেন, রেনো ফোরটিন। আমি কাস্টমারদের উদ্দেশ্যে বলবো, আপনারা এখানে দুটি কালারেরই লাইভ ডেমো অ্যাভেলেবেল আছে, আপনারা আসুন, দুটি কালারের লাইভ ডেমো দেখুন, সেলফি তুলুন।
ফোনটা হাতে নিয়ে দেখুন আর ক্রয় করুন। ফিনান্সে খুব ভালো ফ্যাসিলিটি তো আছে, ফিনান্সে ভালো ভালো স্কিম আছে, স্টোরের থেকে ভালো ডিসকাউন্ট আর সঙ্গে গিফট আকর্ষণীয় আছে। এছাড়া ক্রেডিট কার্ডের তো ভালো অফার আছেই। আপনারা আসুন সকলে, ফোনটা নিন।
বিশেষ কিছু অফার থাকছে দাদা এর জন্য?
আমাদের এখানে সবসময় স্পেশাল অফার থাকে, আর কাস্টমারের সাথে আমাদের হচ্ছে একদম।
হ্যাঁ, অ্যাকচুয়ালি বিশেষ অফার যেগুলো আছে সেগুলো সবাই আসলে এখানে চেক করলে দেখলে তবে জানতে পারবে, বুঝতে পারবে আর আরো ভালো ভালো অফার্স পাবে। তো সবাই চলে আসুন।
Thank you.
আমি আছি এখন।